জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে করবেন। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার, বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পাঁচ রিঙ্গিত, যা গত তিন চার দিন ধরে অপরিবর্তিত রয়েছে। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একুশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরাশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নয় পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটষট্টি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ছাব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা।
ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আটচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সতেরো পয়সা। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সতেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহান্ন পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে সিবিএল Money transfer এবং সিটি রিমিট অ্যাপস থেকে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দুই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একষট্টি পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে আঠাশ সাতাশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে অন্যান্য প্রবাসী ভাই বোনরাও সেটি জানতে পারবে এবং বুঝতে পারবে। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে, স্বর্ণের রেট আপডেট পেতে এবং বাংলাদেশ হাই কমিশন কর্তৃক ঘোষিত প্রবাসীদের সর্বশেষ আপডেট সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন। এবার জানিয়ে দেব মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধুরা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে করবেন, এবং ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে করবেন।
সর্বপ্রথমে বলি ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করতে কিভাবে করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে। সর্বপ্রথমে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। দুই নম্বরে অবশ্যই আপনার ই পাসপোর্টের ফটোকপি লাগবে এবং ই পাসপোর্ট বাংলাদেশে যদি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে করেন তাহলে ভোটার আইডি কার্ডের কপি, আর যদি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে জন্ম নিবন্ধনের কপি, অর্থাৎ বাংলাদেশে আপনি যেটা দিয়ে ই পাসপোর্টটি করছেন সেটার কপি, ভিসার কপি এবং আপনি মালয়েশিয়াতে বর্তমান যে জায়গাতে থাকেন সেই জায়গার ঠিকানা, এই কয়টি জিনিস অবশ্যই আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং অ্যাপয়েন্টমেন্টের এক ঘন্টা আগে উপস্থিত থাকবেন এবং সকল কিছু সম্পন্ন করে আপনি সেখান থেকে দ্রুত চলে আসতে পারবেন। এবং নির্ধারিত যে আপনার টাকা আছে পাঁচ বছর মেয়াদি যদি রিনিউ করেন তাহলে দুইশো এক রিঙ্গিত, আর যদি দশ বছর মেয়াদি করেন তাহলে তিনশো পাঁচ রিঙ্গিত। সেটি অবশ্যই ইএসকেএলে আপনাকে সশরীরে উপস্থিত থাকতে হবে এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সম্পূর্ণ কাজ করতে হবে আপনার নিজেকেই। এবার জানিয়ে দেবো এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ কীভাবে করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে। সর্বপ্রথমে আপনাকে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। দুই নম্বর অবশ্যই আপনার এমআরপি পাসপোর্টের ফটোকপি লাগবে। তিন নম্বরে অবশ্যই এমআরপি পাসপোর্টের সাথে আপনার এনআইডি কার্ড অথবা ভোটার আইডি কার্ডের মিল থাকতে হবে। আর যদি আপনার ভোটার আইডি কার্ডের মিল না থাকে তাহলে অবশ্যই আপনার এমআরপি পাসপোর্টের সাথে ডিজিটাল জন্ম নিবন্ধনের মিল থাকতে হবে, যেটি অনলাইন থাকতে হবে এবং অবশ্যই বাংলা এবং ইংরেজিতে থাকতে হবে। এবং তিন চার নম্বর যেটি হচ্ছে সেটি অবশ্যই আপনার ভিসার কপি লাগবে। পাঁচ নম্বরে যেটি আপনার মালয়েশিয়াতে বর্তমানে অবস্থান করছেন সেখানকার ঠিকানা। আর যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্টে আপনার মোবাইল নাম্বার, আপনার জিমেল আইডি সকল কিছু সেখান থেকে তারা সংগ্রহ করে নেবে। এবং নির্ধারিত যে চার্জ আছে, আপনি যদি পাঁচ বছর মেয়াদি করেন তাহলে দুশো এক রিঙ্গিত এবং দশ বছর মেয়াদি করলে তিনশো পাঁচ রিঙ্গিত। এছাড়াও ইএসকেএল এর বত্রিশ রিঙ্গিত চার্জ আছে। এবং আপনাকে সশরীরে ইএসকেএল উপস্থিত হতে হবে এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার সম্পূর্ণ কার্যক্রম শেষ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অনলাইন থেকে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার ব্যবস্থা করব বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সেজন্য অবশ্যই আপনাকে কিছু খরচাপাতি করতে হবে, কারণ আপনি নিজে নিজে যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন কোনো আপনার কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনি যখন আরেকজনের মাধ্যমে একটি কাজ করিয়ে নেবেন অবশ্যই তাকে কাজের বিনিময়ে কিছুটা হলেও পারিশ্রমিক দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এ নাম্বারে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবার আপনাদের সাথে আপডেট নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।